কে বলে হবে না, কে বলে পারি না, কে বলে কিছু নাই তলাহীন দেশ। হো, কে বলে হবে না, কে বলে পারি না, কে বলে কিছু নাই তলাহীন দেশ। মাথা তুলে দাঁড়িয়ে আজ নতুন bangladesh. বিজয়ের শুরু আছে, নেই কোনো শেষ, মাথা তুলে দাঁড়িয়ে নতুন bangladesh, নতুন bangladesh, নতুন bangladesh. সময়ের হাতটি ধরে হাঁটি হাঁটি পা পা করে আজ পৃথিবীর বুকে জাগি নতুন বিস্ময়ে, দেয়াল ভাঙার গানে আছি দারুণ উত্থানে, আজ বিজয় মুকুট পরে চলি নতুন হওয়ার টানে, মাথা তুলে দাঁড়িয়ে আজ নতুন bangladesh. বিজয়ের শুরু আছে, নেই কোনো শেষ, মাথা তুলে দাঁড়িয়ে নতুন bangladesh, নতুন bangladesh. বিজয়ের শুরু আছে, নেই কোনো শেষ, মাথা তুলে দাঁড়িয়ে নতুন bangladesh, নতুন bangladesh, নতুন bangladesh.
জয়ের মুকুট পরে নতুন সম্ভাবনার পথ চলায় একসাথে এগিয়ে চলছে নতুন bangladesh. উনিশশো একাশি সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই বাংলাদেশি কোম্পানি হিসেবে আমরা এই অগ্রযাত্রায় সামিল হয়েছি। সাহস, স্বপ্ন আর শ্রম দিয়ে গড়েছি এক সাফল্যের গল্প। পৌঁছেছি একশো পঁয়তাল্লিশটি দেশে। এই ধারাবাহিকতায় করব এক নতুন বিজয়, যার নেই কোনো শেষ।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।